Breaking news, একেবারে জাস্ট সেলিব্রেশন করা দরকার, তাই না? হ্যাঁ বন্ধুরা, এতদিনে অন্তত ভাঙা গামলা তার নিজের রূপটা দেখিয়েছে, তার জন্য বিরাট বিরাট সেলিব্রেশন দরকার। তো কি হয়েছে সেটা তো তোমাদেরকে অবশ্যই বলবো, তার আগে বলি বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা অলরেডি জেনেছি এখন ভাঙা গামলা, টিনের গামলা, তেবড়া গামলা, যাই বলো না কেন, সেই গামলা এখন অলরেডি মানে কি বলবো স্ট্রাইকের খেলায় মেতেছে। ছোটোবেলায় যেমন মেয়েরা সেই এক্কা দোক্কা খেলে, কিতকিত খেলে, তো ও এখন হচ্ছে ও স্ট্রাইকের খেলায় মেতেছে। একে স্ট্রাইক দিচ্ছে, তাকে স্ট্রাইক দিচ্ছে, তাকে স্ট্রাইক দিচ্ছে, কি না তাকে ভীষণ গালাগাল করা হচ্ছে। তো আরশ ভাইকে তো দিয়েইছে, এবং একটা নয় দু দুটো দিয়েছে, তো তার জন্য তো বিগ সেলিব্রেশন হচ্ছে, মানে কি বলবো বিগ Breaking news এবং দারুণ ধামাকা সেলিব্রেশন হয়তো এবার তার দালাল দিদি করবে। কারণ কালকে একটা ভিডিও দেখেছিলাম যেখানে ওর দালাল দিদি প্রচণ্ড মনে কষ্ট পেয়েছিল, রাগ হয়েছিল যে কেন স্ট্রাইক দিয়ে আবার তুলে নিলি, কারণ পাঁচটা ভিডিওতে মিলে একটা স্ট্রাইক দিয়েছিল, তারপরে চারটে ভিডিও আবার অ্যাভেলেবেল করে দিয়েছিল। তো সেটাতে দালাল দিদির প্রচণ্ড কষ্ট হয়েছিল, প্রচণ্ড বুনুর ওপরে রেগে গিয়েছিল, ওর ভাঙা টিনের গামলা বুনুর উপরে প্রচণ্ড রেগে গিয়েছিল। ঠিক সেই কারণে হচ্ছে ও একদম রাতারাতি আবার হচ্ছে সেকেন্ড স্ট্রাইক দিয়ে দিল। কারণ দালালকে তো হাতে রাখতে হবে, তাই না? কারণ দালালের মারফত অনেক কিছু ওর হয়েছে অতীতে, সেটা ভুলবে কি করে? এতখানি অকৃতজ্ঞ তো ভাঙা গামলা মোটেই নয়। কারণ যে যেরকম সে সেরকম মানুষের সঙ্গেই মেলামেশা, ওঠা বসা তার সাথে সেরকমই হয়। আর হয়তো এমন অনেক কিছু জানে, এমন অনেক কিছু, যেমন ম্যান্ডি অনেক কিছু বলে ফেলেছিল, সেগুলোকে নিয়ে পরে ডিসক্লোজ করেছে। তো হয়তো ভাঙা গামলারও এমন অনেক জিনিস ইনি জানেন, মানে এই দালাল দিদি জানেন, যেহেতু এখনও কেস মামলা চলছে, যদি উল্টে যায়, যদি উল্টে সাক্ষ্য দিয়ে দেয়, এই সমস্ত ব্যাপার ভাবনা চিন্তা করে হঠাৎ পাল্টি খেয়ে গেল। না হলে স্ট্রাইক দিল, দেওয়ার পরে তুলে নিল, ভাবলাম ঠিক আছে মেয়েটার মধ্যে একটু হলেও মানবিকতা জেগেছে তাহলে, মানে ভাঙা গামলার মধ্যে আর কি। তো রাত্রেবেলা যেই ভিডিও নামালো, ভীষণ, মানে আমি দেখলাম রাত্রেবেলা, কত ঘন্টা আগে নামিয়েছে আমি দেখিনি, যে প্রচণ্ড রেগে আছি, অনেকটা রেগে আছি, তুই দিলিই বা কেন, তুলেই বা নিলি কেন। বাহ, বড় দিদি বলল, বড় দিদি আবার গণ্যমান্য ব্যক্তি, যে কিনা ওয়াইটির শেরনি, সবাই বলে ওয়াইটির শেরনি, আমরা তো শিয়ালের দল। তো সে বলল আর না দিয়ে পারা যায়, তখন তোলা তো দূরে থাক, আবার সেকেন্ড স্ট্রাইক পড়ে গেল। মানে কতখানি নিজের রূপের, নিজের মানসিকতার পরিচয় দিল বুঝতে পারছো, শুধুমাত্র একজনকে খুশি করবার জন্য। সে কি বলল যে গালাগালির পরিমাণ, ভাঙা গামলা বললো গালাগালির পরিমাণ আরও বাড়িয়ে দিয়েছিল, যেটা নেওয়া যাচ্ছিল না। বাবা মাকে নিয়ে বলা, এই নিয়ে বলা, সেই নিয়ে বলা, বলা যা নেওয়া যাচ্ছিল না। মানছি, মেনে নিচ্ছি যে হ্যাঁ আরশ ভাই গালাগালি দিয়েছে, স্ট্রাইক পেয়ে মাথা গরম, গালাগালি দিয়েছে, কিন্তু এই ধরনের গালাগালি তোকে তো আগেও দিয়েছে, তোকে তো আগেও দিয়েছে, তারপর তুই স্ট্রাইক দিয়েছিস, তারপর মন মানসিকতা বিচার করে স্ট্রাইক তুলে নিয়েছিস। কিন্তু আসল কারণটা হচ্ছে এই যে দিদি, দালাল দিদি যেহেতু রেগে গেছে, বাপরে যদি কিছু বেফাস কথাবার্তা বলে দেয়, কারণ ম্যান্ডির ব্যাপারটা তো দেখেছে না, কত কিছু লিক করেছে পরে, তো যদি কিছু বেফাস কথাবার্তা বলে দেয়, এখনও আমার ডিভোর্স হয়নি, কত কি জানে, কত কি মনের কথা প্রাণের কথা বলে রেখেছি, একে খুশি করতে হবে, একে খুশি করবার জন্য, তো দালালকে খুশি করবার জন্য কিন্তু সেকেন্ড স্ট্রাইক আবার পড়লো। হয়তো দালাল যদি বলে থার্ড স্ট্রাইক দিতে, সেটাও দিয়ে দেবে, আরশ ভাইয়ের চ্যানেলটা উড়ে যাবে, কোনো সমস্যা নেই, কারণ আরশ ভাইয়ের একটা ফেস ভ্যালু কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। সরি, ফেস তো দেখায় না, ফেস ভ্যালু বলবো না, ওর যে কথা বলার স্টাইল, বাংলাদেশি ভাষায় কথা বলার স্টাইল, সেটা কিন্তু অলরেডি মানে কি বলবো অনেকেই জেনে গেছে। তো সে যদি বলে যে আমি একটা নতুন চ্যানেল খুলছি, অনেক মানুষই কিন্তু পাশে থাকবে। আর যারা পরিশ্রম করতে পারে, যারা কষ্ট করতে পারে, তাদের কোনো অসুবিধা হয় না। কেউ হান্ড্রেড কে হবে, মিট আপ রাখবে, সেই জন্য খুব ফুর্তিতে আছে। আচ্ছা, এত প্রেম প্রেম কাহানি দেখালো, এত প্রেমিক প্রেমিকা পরকীয়া হ্যানা ত্যানা দেখিয়েও হান্ড্রেড কে হচ্ছে না, চার পাঁচ মাস তো হয়ে গেল চ্যানেলটার, হ্যাঁ পাঁচ মাস তো হতে চললো, তাও হান্ড্রেড কে হচ্ছে না। তাহলেই বোঝা যে কত লোক ওকে ভালোবাসে। এদিকে বলছে ওখান থেকে ভিউজ আমার কাছে আসবে কি করে? অবশ্যই আসে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে অবশ্যই ভিউজ আসে। তার কারণ হচ্ছে এমন এমন জিনিস আছে, এমন এমন মানে ঘটনা আছে ভিডিওর মধ্যে, এমন এমন সেকেন্ডে এমন এমন কথা বলে ফেলে যেটা হয়তো সাধারণ মানুষ বা পাবলিক কি করে ওটা দেখে বেরিয়ে গেল, ঠিক আছে, নর্মাল জিনিস ভাবে, যেটা নিজেরাই বলে যে আমরা এটাকে নর্মাল ভাবে ভেবেছিলাম। তারপরে যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে বলে, মানুষ কিন্তু আবার যায় দেখতে সেই জায়গাটা, আবার ভিউজ হয়। আরে বাবা তুই কি বলছিস, সবাই জানে, তুই কি বলছিস যে ওর কাছ থেকে আমার কি করে ভিউজ হয়। এইভাবেই আবারও নেক্সট পরবর্তী ভিউজগুলো এইভাবেই হয়। তো যাই হোক, ও ওর মনের পরিচয় দিয়েছে, একজনকে খুশি করতে ও হচ্ছে বড় মনের পরিচয় দিল সেকেন্ড স্ট্রাইক দিয়ে। তাহলে বোঝো, আবার বলছে সন্তান তুল্য। আমি জানি সবার চ্যানেলই সবার কাছে সন্তান তুল্য, আচ্ছা সব কিছু সন্তান তুল্য, শুধু নিজের সন্তানটা ছাড়া। তোর মুখে অন্তত সন্তানের কথা মানায় না, ভাঙা গামলাকে বলছি, ওর মুখে অন্তত সন্তানের কথা মানায় না। সন্তান কথাটা বললে ওই কথাটা অশুদ্ধ, একদম অশুদ্ধ হয়ে যাবে এই কথাটা বলতে। একজন তো সন্তানহীন, ঠিক আছে, ভগবান তাকে আশীর্বাদ করেনি, একটা পোষ্য নিয়ে আসলো, তাকে কিছুদিনের জন্য সন্তানের মতো মানুষ করা দেখালো, হ্যাঁ আমি দেখালোই বলবো, অন ক্যামেরা দেখিয়েছে মানুষের কাছ থেকে সিম্প্যাথি পাওয়ার জন্য। বড্ড আওয়াজ, রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, তো কন্টেন্টের জন্য। তো দেখলো দূর বাবা এইসব করে লাভ নেই, এখন তাকে তাড়ানোর জন্য ফোন দিয়ে এসেছে, সেটা ঠিক আছে, ঠিক আছে, সে সন্তান পায়নি, তার মনে সন্তানের প্রতি ভালোবাসা, সন্তান কি জিনিস সে বুঝবে না, কারণ সেই ফিলিংসটা তার হবে না। কিন্তু যার আছে যার ফুটফুটে পাকা পাকা কথা বলা একটা সন্তান রয়েছে, তার মুখে এই তাকে ছেড়ে আসা, তার মুখে এই সন্তানের কথা, মানে সন্তান কথাটাতেই একদম মানে কি বলবো কালিমা লেগে যাবে। তো বলছে সব কিছুই সন্তান তুল্য, চ্যানেলটাও চ্যানেলটাই মানে সবার কাছে চ্যানেলটাই সন্তান তুল্য। এই কথাটা তুই বলিস না। তুই যদি এটা মনে করতিস তাহলে গালাগালিগুলো হজম করতে পারতিস। তোকে তো দিনরাত লোকে কত গালাগালি দেয়। আচ্ছা, যারা হচ্ছে কমেন্টে কমেন্টে তোকে আজে বাজে কথা বলে যায়, ভাঙা গামলার কথা বলছি আর কি, যারা কমেন্টে তোকে আজে বাজে কথা বলে যায় তাদের বিরুদ্ধে কি স্টেপ নিবি? তাদের বিরুদ্ধে কি করবি? কমেন্ট ডিলিট করা ছাড়া আর কোনো উপায় নেই, কিচ্ছু করার নেই। কমেন্ট ডিলিট করবি, হয়তো বা ব্লক করবি, সে কিন্তু অন্য আইডি থেকে এসে আবার তোকে দেখে যেতে পারবে। কিন্তু যারা হচ্ছে কি বলবো সত্যিটা তুলে ধরছে তাদের হচ্ছে পিছনে বাজ দেওয়া হচ্ছে। মানলাম আরশ ভাই তোকে গালাগালি দেয়, গালাগালি দেয়, মেনে নিলাম, অতীতেও দিয়েছে, এক মানে প্রথম স্ট্রাইক পাওয়ার পরে আরও বেশি করে দিয়েছে, কিন্তু আরও বেশ কিছু চ্যানেলকে তোরা দিয়েছিস, তুই দিয়েছিস, তো সেখানে কিন্তু তারা কিন্তু গালাগালি দেয় না, কারণ তাদের ভিডিও আমি দেখি, তারা কিন্তু গালাগালি দেয় না। যেহেতু আমরা সহ ক্রিয়েটার ভিডিও দেখি, কো ক্রিয়েটারদের ভিডিও দেখতে মানে যেহেতু একই জোনে কাজ করছি, তো সেই কারণে হচ্ছে ভিডিও দেখতে হয়, তো ভিডিও দেখি, কিন্তু সেখানে তাদের আমি কখনো মুখে গালাগালি শুনি না। কি বলে না, তারা সত্যিটাকে তুলে ধরে, সত্যিটাকে তুলে ধরে। ভেতর থেকে যে খবরগুলো পাওয়া যায় বা ভিডিও থেকে যে খবরগুলো পাওয়া যায়, বিশেষ করে ভিডিও থেকে, আমি তো বিশেষ করে ভিডিওর যে খবরগুলো, মানে ভিডিওর খবর নয়, সরি, ভিডিও থেকে যে যেটা আমার মনে হয় যেটা হতে পারে, এটা এই ব্যাপার, এটা ওই ব্যাপার, সেটাই আমি তুলে ধরি। তো সেরকম আমার মতনও কিছু কো ক্রিয়েটার আছে যারা হচ্ছে নো গালাগালি, নো খিস্তি, কিচ্ছু করে না, তবুও কিন্তু তারা স্ট্রাইক পায়। কিসের জন্য? না তোর ওই থোবড়াখানা হয়তো থাম্বনেলে ইউজ করেছে, হয়তো বা তোর ভিডিও ক্লিপিংস ইউজ করেছে, ওই জন্য বাবা আমি কোনোদিনও ভিডিও ক্লিপিংস ইউজ করি না, ভয়ে ইউজ করি না, জানি এটা হতে পারে, কারণ মানুষ দেখে বোঝা যায় মন মানসিকতা কীরকম, মানুষ দেখে বোঝা যায়। তো যাই হোক, একটা একটা হচ্ছে সে সন্দীপের বাড়িতে মাল রিকভারি করতে গিয়েছিল যখন, তখন একটা ভিডিও আমি ভিডিও ক্লিপিংস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু আমি ওটা প্রাইভেট করে দিয়েছি। তার কারণ হচ্ছে ওটা সন্দীপদের বাড়িরই ভিডিও, সন্দীপের চ্যানেলেরই ভিডিও, কিন্তু ওখানে বাবা ওর থোবড়া আছে, সেই যে কাঁথা কুড়াচ্ছিল কাগজ কুড়ানিদের মতন, বাবা ওখানে ওর থোবড়া আছে, আমি ঠিক সেই কারণে হচ্ছে ওটা প্রাইভেট করে দিয়েছি। অসুবিধা নেই, ডিলিটও করে দিতে পারি, ডিলিটই করে দেবো, ওটা কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সেটাই বলছি যে মানুষের মন মানসিকতা কীরকম, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। দালালকে খুশি করতে কিন্তু এই কাজটা ও করলো। দালালের কাছে অনেক গোপন তথ্য আছে, যদি ফাঁস করে দেয়, যদি বলে যে হ্যাঁ আমাকে নিয়ে এত বলছে, এই যে আরশ ভাই এত বলছে, দালালকেও বলতে ছাড়তে ছাড়ে না, এত বলছে, তাহলে আমাকে বলছে, তারপরেও আমি তোর প্রিয় দিদি ভাই, আমাকে বলছে, তারপরেও তুই এ করবি, মানে ওকে স্ট্রাইকটা তুলে নিবি, তাহলে কি করতে তাহলে কি করতে হবে, দিদিভাইকে খুশি করতে হবে। চলো সেকেন্ড স্ট্রাইক দিই। এবার যদি দিদিভাই বলে বা মনে হয় দিদিভাইকে খুশি করতে হবে, তাহলে কিন্তু থার্ড স্ট্রাইক আসছে, চিন্তা করো না। সবাইকে বলবো যারা আরশ ভাইয়ের ভিডিও দেখতে পছন্দ করো তারা আরশ ভাইয়ের পাশে থেকো, এইটুকুই বলবো। ও নতুন চ্যানেল খুলবে শুনেছি, এবং খুব তাড়াতাড়ি হয়তো নতুন চ্যানেল নিয়ে আমাদের সামনে আসবে, কারণ দুখানা স্ট্রাইক পড়ে গেছে, কী পরিমাণ রিচ ডাউন হয়ে যাবে সেটা আমরা সবাই জানি। আসলে অনেক কিছু করলো তো নিজেই বললো, সাইবার ক্রাইম, এসপি অফিস, হ্যানা ত্যানা অনেক কিছু করলো, কোথাও কিছু হয়নি। এবার নিজের পদক্ষেপ নিজেই নিল না, স্ট্রাইক দিল। যারা পরিশ্রম করতে পারে, যাদের একটুখানি ইউটিউবে নামডাক হয়ে গেছে, তারা কিন্তু আরেকটা আইডি খুলে অনায়াসে তোকে পেট ভর্তি গালাগালি দেবে। এরপরে তো না তোর ফোন মানে ছবি ইউজ করবে, ফোন বলছি, ছবি ইউজ করবে না তোর নাম ইউজ করবে, কিন্তু তোকে পেট ভর্তি গালাগালি দেবে। গামলায় কুলোবে তো, তোর গামলায় কুলোবে তো, এত গালাগালি খাবি তখন। এখন তো মা বাপ চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছে বলছিস, তুই বলছিস, তোর মা বাপ যেটা করছে সেটাই তো বলছে। এখন অবশ্য মায়ের মুখের হাসিটা কিন্তু অনেকটাই ম্লান হয়ে গেছে, কারণ হচ্ছে ভিডিওতে দেখলাম যে ট্রেনে করে যাচ্ছে, মামার বাড়ি যাচ্ছে, তো মামার বাড়িতে গিয়ে মাসি, মামা, মামি, দাদা, বৌদি, সেই বৌদি মানে যা যে বৌদিকে দেখেছিলাম মেলায় নিয়ে গেছিলো, কাউকেই কিন্তু আর সেভাবে দেখতে পেলাম না। মানে দেখতে পেয়েছি, মানে কারোর সামনে নিয়ে গিয়ে ক্যামেরায় কথা বলা যেটা হয়, তারপরে বললো যে মাসির বাড়ি যাব, বৌদির মাসির বাড়ি যাব, নিজের বৌদির মাসির বাড়ি যাবে, কিন্তু সেখানে এতটুকু ক্যামেরা অন করার কি অ্যালাউ হয়নি, ক্যামেরা অন করতে পারেনি। শুধু বাইরে বেরিয়ে রাস্তায় বলল যে চাটা খেলাম, এই খেলাম, এখন মামার বাড়ি যাচ্ছি। হয়তো মাসির বাড়ি যাইনি, পিসির বাড়ির থেকে সোজা গেছে মামার বাড়ি, কারণ বৌদির মাসির বাড়ি, বাপরে সত্যি মানে মানে মানুষ মিথ্যে কথা বলতে পারে, নাহলে মানুষ গেলে একবার ঢুকছি মাসির বাড়িতে বা একবার বেরোচ্ছি মাসির বাড়ি থেকে, সেটাও তো মানুষ দেখায়, সেটাও দেখালো না। রাস্তায় দাঁড়িয়ে বললো এই তো বেরিয়ে পড়লাম, এই তো বাড়ি, রাস্তায় কোনো একটা বাড়ি দেখিয়ে বললো, এই ধরনের মিথ্যেগুলো বলে আর কি। তাতেই লোকে ওকে বাহবা বাহবা করে এবং এমনভাবে উৎসাহ দিচ্ছে, শুধু দালাল নয়, ওর সেই পাঁচাটা ভিউয়ার্সগুলো, হ্যাঁ ওর পাঁচাটা ভিউয়ার্সগুলো এমনভাবে উৎসাহ দিচ্ছে যে তাড়াতাড়ি থার্ড স্ট্রাইক মারো, যাতে আরও সে চ্যানেলটা উড়ে যায়। থার্ড স্ট্রাইক তাড়াতাড়ি মারো, আর সঙ্গে সন্দীপের যে দিদি যে ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছে তার চ্যানেলেও স্ট্রাইক মারতে বলছে। চিন্তা করো মানুষের মানসিকতা। তো চলো, যে শো যদি সত্যিই সন্তান তুল্য মনে করতো, প্রত্যেকটা চ্যানেল প্রত্যেক ক্রিয়েটারের কাছে সন্তান তুল্য যদি মনে করতো, তাহলে কিন্তু এই কাজটা করতে পারতো না। নিজের সন্তানের প্রতি ভালোবাসা নেই, আবার সন্তান তুল্য চ্যানেলের প্রতি কি করে ভালোবাসা থাকবে সত্যি। যাই হোক, এইসব কথাগুলো ওর মুখ থেকে মানায় না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। কোথাও একমত হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।